পাখির টানে আবার ছুটে গেলাম পূর্বস্থলীর চুপির চরে। ৮ই মার্চ সকাল ৫:৪০-এর ট্রেন ধরে ছুটে চললাম পূর্বস্থলী। ৭:৩০টার মধ্যে জলে কি তুলতে হবে? Garganey. Garganey এই অপূর্ব কালার, গিরিয়া হাঁস বা জিরিয়া হাঁস সেটাই বলা হয় বাংলাতে, এই অপূর্ব কালার এটা কিন্তু ফেব্রুয়ারির এন্ড এবং মার্চ মাস ছাড়া কোনো সময় দেখতে পাওয়া যায় না। তাই এই সুযোগ কোনোভাবে হাতছাড়া করা যায় না। তাই চলে এলাম পূর্বস্থলী। আর পূর্বস্থলীতে খানিকক্ষণ জলে ঘোরাঘুরির পরই দেখা মিলল এই অপূর্ব এক দৃশ্যের। এই অপরূপ সৌন্দর্য চাক্ষুষ করে এবং তার কিছু ছবি তুলতে পেরে সত্যিই চোখ সার্থক হয়ে গেল। তার সাথে সাথে ছিল ইউরেশিয়ান কুট, গ্রে হেডেড ল্যাপউইং প্রচুর সংখ্যায় এখনও রয়ে গেছে তারা। ফিজেন্টাল জাকানার ল্যাজ আসেনি এখনও। আর এর অপূর্ব কালার কটন পিগমি গুজ তার মন ভরিয়ে দিয়েছে। মেল ফিমেল এত সংখ্যায় একসাথে দেখতে পাওয়া এটা এই মার্চ মাসে, এবং এদের প্রত্যেকের কালার এত সুন্দর, প্রত্যেকের ব্রিডিং প্লুমেজ এত সুন্দর লাগছে, কালার দেখতে মন ভরে গেছে। আর তার সঙ্গে এখনও পর্যন্ত অসংখ্য সংখ্যায় পাখি রয়ে গিয়েছে, যা সত্যিই আমাদেরকে একটা বেশ ভালো বার্তা দিয়েছে যে পূর্বস্থলীর জন্য, যে এখনও পর্যন্ত রাডিসেল ডাক, রেড ক্রেস্টেড পোচার এখনও না থাকলেও ফেরুজিনাস পোচার মানে ফেরুজিনাস ডাক কিন্তু এখনও রয়ে গেছে। এবং এই যে গ্রিন কালার, একটা ভেলভেট গ্রিন কালার কটন পিগমিগুজের ডানাতে, তা মন ভরিয়ে দিয়েছে। এবং মোবাইলের ভিউতে যখন দেখি যে একসাথে, ক্যামেরাতে তো একসাথে এত পাখি কোনোভাবেই ক্যাপচার করতে পারছিলাম না, তাই বাধ্য হয়ে মোবাইলের দৃশ্যটাকে তুলে ধরে রাখার চেষ্টা করলাম যে একসাথে এত পাখি। এখানে শুধুমাত্র লেজার হুইসলিং ডাক নয়, lesser whistling duck, cotton pygmy goose, ferruginous pochard, তার সাথে গার্গেনি অসংখ্য সংখ্যায় একসাথে যখন ঝাঁক পেতে উড়ে যাচ্ছে, তা এক অপরূপ দৃশ্য। এবং সাথে সাথে সমস্যা হচ্ছে যে লেজার হুইসলিং ডাকগুলো এখন এতটাই অ্যাক্টিভ, এরা কি করছে সাথে, মানে নিজেরা তো উড়ছেই কন্টিনিউয়াসলি, তারা মুভ করছে এবং সাথে সাথে উড়িয়ে দিচ্ছে বাকিদেরকেও, মানে গার্গেনি এবং কটন পিগমি গুসের দিকে তাক করলে এই লেজার হুইসলিং ডাকগুলোই তাদেরকে সব উড়িয়ে দিচ্ছে। তার মধ্যে দেখা মিলল এই লিউসিস্টিক লেজার হুইসলিং ডাক, একে প্রায় দলছুটি করে দিয়েছে সবাই। এ থাকছে ওদের সাথেই, কিন্তু এর এই গায়ের রং, মানে রংটা তো হয়নি, তো সেই জন্য এর যে রং তাতে ওরা ভাবছে যে এ বোধহয় আমাদের দলের নয়। ও চেষ্টা করছে সবাইকার সাথে থাকার, কিন্তু ওকে সবাই আলাদা করে দিচ্ছে। কিন্তু এর রূপ অপূর্ব এবং ডানা মেলে যখন উড়ছে এর কালার মন ভরিয়ে দিয়েছে দৃশ্য। আর তার সাথে ইউরেশিয়ান কুটও রয়ে গেছে এখনও, তারা দল বেঁধে ঘুরে বেড়াচ্ছে। এই দৃশ্য আমরা নভেম্বর থেকে দেখতে পাই ঠিকই, কিন্তু এই মার্চ মাসেও এই দৃশ্য। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে ফেরুজিনাস ডাক এখনও রয়ে গেছে এবং ফেরুজিনাস ডাকের যে কালার, মানে অরিজিনাল ফেরুজিনাস কালার, তা মন ভরিয়ে দিয়েছে কালার। মেল ফিমেল একসাথে অপূর্ব দৃশ্য। তো আমি সবসময় এটাই ভাবি যে পূর্বস্থলী এমন একটা জায়গা, পূর্বস্থলী পাখির চর বা চুপির চর যেটাই বলুন না কেন, এ কোনোদিন আপনাকে খালি হাতে ফেরাবেন না। মার্চ মাসে যান, তা এক অপূর্ব দৃশ্য। এপ্রিল মে মাসে যান, তখন little grebe, lesser whistling duck, jacana, এদের সব বেবিরা আসবে, ছোট ছোট বাচ্চা কোলের মধ্যে ঢুকে থাকবে, তা এক অপূর্ব দৃশ্য। মে মাসেও তাই। তারপর একটু বর্ষার দিকে গেলে পরে সেখানে বাবুই পাখি, তারপর মে মাসেতে ব্লুটেল বিটার, এগুলো তো রয়েইছে। মানে কন্টিনিউয়াসলি পূর্বস্থলী কিন্তু এমন একটা জায়গা, সারা বছর কিন্তু এখানে ট্যুরিজম হওয়া সম্ভব এবং যারা প্রকৃতিকে ভালোবাসে তারা পূর্বস্থলী অবশ্যই যাবে। 2.5 ঘন্টা জলে সময় কাটিয়ে অপূর্ব সুন্দর পাখিদের দর্শন করে গ্রে হেডেড সোয়াম্পহেনের শেষ বেলায় মারপিটের দৃশ্য দেখে এবং ক্যাপচার করে এবার বাড়ি ফেরার পালা। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।